স্বাগতম রাজেন্দ্র হালদার, আমরা জয় করবই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
প্রান্তিক চক্রবর্তীকে এবার আমরা সংবর্ধিত করবো রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের মহাশয়কে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
আপনাদের এই উপস্থিতি বুঝিয়ে দিয়েছে যে আমাকে ২১শে জুলাই নিয়ে আলাদা করে বলতে হবে না যে আপনারা দলে দলে দেখিনি। ওটা 1993 সাল, আমি জন্মেছি 1998 সালে। আমি দেখিনি, সত্যি আমি দেখিনি, কিন্তু আমি দেখেছি। কি দেখেছি জানেন? আপনাদেরই এই অঞ্চলে আমার ভাই স্বপ্নদীপ, সবাই নাম জানেন তো স্বপ্নদীপের? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়েছিল স্বপ্নদীপ। এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে স্বপ্নদীপকে যাদবপুর বিশ্ববিদ্যালয় এই অঞ্চল থেকেই তার বাবা মা পড়তে পাঠিয়েছিল, কিন্তু স্বপ্নদীপ তার বাবা মার কাছে দিনের শেষে ফিরে আসেনি। এই বাম অতিবাম সংগঠনের চারা গাছরা স্বপ্নদীপকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, ধাক্কা মেরে ফেলে দিয়েছিল স্বপ্নদীপকে, স্বপ্নদীপকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছিল এই বাম অতিবামরা। তাই 1993 সালের ২১শে জুলাই তারা কি করেছে এটা জানতে আর বাকি থাকে না আমাদের মতো 1993 সালে না জন্মানো প্রজন্মকে দেখতে বাকি থাকে না। বিশ্ব জনসংখ্যায় যায় বলে তো ডিম ভাত খেতে যাচ্ছে, ডিম ভাত খাবে। আরে মমতা বন্দ্যোপাধ্যায় তা তো ডিম ভাত দেয়, রক্ত মাখা ভাতটা তো দেয় না। স্বতঃস্ফূর্ত মাথাগুলো সারি সারি ভাবে দেখা যায়, তখন সত্যি বলতে ইচ্ছা করে এই মাথাগুলো জীবন্ত জ্বলন্ত, কাটা মুন্ডু নিয়ে কেউ ফুটবল খেলে না। এটা আমার পশ্চিমবঙ্গ, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ। করতে পারিনি, কিন্তু আমরা এগিয়ে গিয়েছি সেই দিকে, আর সেটা সুযোগ আপনারা করেছেন। লোকসভা ভোটে আপনারা বিজেপিকে প্রায় ধুয়ে মুছে সাফ করেই দিয়েছেন। আরেকটু আরেকটু আরেকটু, সেটাও আগামী দিনে আপনারা করে দেবেন, এই বিশ্বাসটা আমার আছে। ২১শে জুলাই না গেলেও কিছু এসে যায় না। ২১শে জুলাই গিয়ে কি হবে, ভিড় বাড়াবো, ওটা ভিড় বাড়ানো নয়। 1993 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাধারণ মানুষ সচিত্র ভোটার কার্ডের জন্য আন্দোলনে গিয়েছিল, তাদের বাবা মায়েরা তারা ভাবেনি ওটা ভিড় বাড়ানো। যারা বীর শহীদ হয়েছিলেন, যারা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মাথায় কিংবা বুকে গুলিটা খেয়েছিলেন, তারা ভাবেননি ওটা ভিড় বাড়ানো। তারা নিজেদের তাগিদে আমার আপনার সচিত্র ভোটার কার্ড হওয়ার তাগিদে গিয়েছিলেন। তাই সেই বীর শহীদদের সম্মানার্থে আমাদের তো যেতেই হবে ভাই বোনেরা, আমাদের তো যেতেই হবে বাবা মায়েরা। তারা যদি না ভাবতেন তাহলে আজকে হতো না, তারা ভেবেছেন বলে আজকে আমরা সচিত্র ভোটার কার্ডটা পেয়েছি। আমাদের किनारा बने बेकिनारों के लिए, अरे जिए अपने लिए तो क्या ही जिए, अरे जिए अपने लिए तो क्या ही जिए, अगर जिए तो जिएंगे इन हजारों के लिए, इन हजारों के लिए, इन हजारों के लिए। दीदी এটা করে দেখা। सत्ता के हथियारों से जुल्मे जब जब जुल्म करेगा, सत्ता के हथियारों से, अरे।
चप्पा चप्पा गूंज उठेगा ममता दीदी के नारे से, ममता दीदी के नारे से, बस ममता दीदी के नारे से।